যারা কোরআন জানে না, যারা রসুলের হাদিসের উপরে যাদের জ্ঞান নেই, এরা যত বড় শিক্ষিতই হোক, ধর্মীয় ব্যাপারে তাদের সাথে কথা বলতে আমার কলিজার ভিতরে কোন রকমের রেখাপাতি করে না। আমি জানি সে যত বড় জাগতিক বিদ্যার বিদ্বান হোক, ধর্মীয় লাইনে সে পেলে আর নার্সারি উর্দু কায়দার ছাত্র হোক, তার সামনে আমার কথা বলতে সমস্যা কোথায়? বাংলাদেশের নাম করা একজন ডাক্তার আপনারা চিনবেন, বাংলাদেশের প্রথম ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার, নাম বলবো কি? আওয়াজটা আবার তার কান পর্যন্ত যাইতে পারে, গেলে উনি মন খারাপ করবেন। উনি অবশ্য আমার উপকার করছেন। উনি গত বছর আমার গল ব্লাডারে পাথর উনি অপসারণ করে দিয়েছেন, অপারেশন করছেন, মহব্বতের সাথে করছেন, এই জন্য নামটা বললাম না। ওনার সাথেও ধর্মীয় ব্যাপারে 1.25 ঘন্টা ডিসকাস হয়েছে। সম্মানিত সুধী, তো ওনাকে বললাম যে স্যার, এই টায়ার ফায়ার যেটা বলেন এটা কি আছে? আরে বলেন না কেন? ইনফেকশন আছে। এই ইনফেকশন শরীরে না, নারীতে না, বাল্বে না, হার্টে না, কলবে কলবে কলবে। কি ইনফেকশন? আমি বললাম ইনফেকশন হলো, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এটা হলো ইনফেকশন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। আয়াত ছোট কিন্তু ব্যাখ্যা অনেক বেশি। আমি ব্যাখ্যা তর্জমাই বলবো। আল্লাহ পাক বলেন এই জাতীয় ধর্ম কর্ম করতে তোমার মনে চায় না, দিনের উপরে চলতে মনে চায় না, অন্যদিকে খুব মনে চায়। এটার মূল ইনফেকশন হলো তোমার অন্তরে দুনিয়ার মহাব্বত ঢুকছে, আখিরাতটা ভুলে গেছে। আমি বললাম স্যার, এটা এই ইনফেকশনটা যে 100% রাইট, এটা তো এক্স রে করে দেখাইতে পারবো না, তবে আমার কাছে আর একটা রে আছে, এক্স রে নাই, অন্য রে আছে। তো কি রে? আমি বললাম দেখেন, এই 3টার সময় যখন আপনি ওটি থেকে বের হলেন, খুব শরীর টায়ার্ড, মাত্র চা খায় বাসার দিকে যাবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমি একটা রুগী নিয়ে ঢুকলাম, ইমার্জেন্সি রুগী। এই রুগীকে অপারেশন করতে স্বাভাবিকভাবে আপনার চার্জ আসবে হলো 30,000 টাকা, আমি আপনাকে 90,000 টাকা দেব। স্যার তখনও কি শরীর টায়ার্ড থাকবে? আমি জিজ্ঞেস করছি স্যার তখনও কি শরীর টায়ার্ড থাকবে? স্যার বুঝলেন নাই? তার মানে আমার আপনার অন্তরের ভিতরে 90,000 টাকার মায়া আছে, আমার আপনার অন্তরে ফজরের নামাজের ওই গুরুত্ব না।
এই জন্যে সাধারণ একটা ব্যস্ততাতেই নামাজ পড়তে পারে না মেয়েরা। কি কয়, বাচ্চা পেশাব করে দিছে। আরে বাচ্চা পেশাব করে দিয়েছে, এই অজুহাতে তো কোনোদিন গার্মেন্টসে যাওয়া বন্ধ হলো না, এই অজুহাতে তো কোনোদিন অফিসে যাওয়া বন্ধ হলো না।